Come to my channel Tuki Taki Berano. আমার পরিবারের সকল বড় সদস্যদের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। আজকে তো মহা অষ্টমী। আমি সপ্তমীর রাতে আমি, আমার যা, আমার হাজবেন্ড তিনজন মিলে বেরিয়েছিলাম হৃদয়পুর, মধ্যমগ্রাম ও নিউ ব্যারাকপুরের কিছু প্যান্ডেল দেখবার জন্য। সেগুলোই আজকে তোমাদের মধ্যে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবার জন্য তোমাদের অনুরোধ রইল। এই যে জমিদার বাড়িটা দেখতে পাচ্ছ, কিছুদিন কিন্তু আমি এই জমিদার বাড়ির একটা ভিডিও দিয়েছিলাম। বলেছিলাম একটা পুরনো জমিদার বাড়ি, বলেছিলাম এটা সত্যি জমিদার বাড়ি না গো, এটা পুজোর প্যান্ডেল। সেই প্যান্ডেলটাই আজকে আমি তোমাদের সামনে প্রথম তুলে ধরছি। এই দেখো সেই জমিদার বাড়িটা পুরো কি সুন্দর করেছে, নিখুঁত হাতে কাজ করেছে এখানকার শিল্পী, মানে ভাষায় বলে বোঝানো যাবে না, এত সুন্দর তার হাতের কাজ, এত সুন্দর শিল্প ভাবনা। সত্যি আমি ভিডিওটা না তুলে পারলাম না এবং তোমাদের মধ্যে শেয়ার না করেও পারলাম না। যারা হৃদয়পুর, মধ্যমগ্রাম, বারাসাতে কাছাকাছি থাকো তারা অবশ্যই একটু কষ্ট করে হলেও এসেও এই প্যান্ডেলটা একবার দেখে যেও। দেখো কড়ি বর্গার সেই ছাদ, আগেকার দিনে যা যা ছিল সমস্ত কিছু এখানে তুলে ধরেছে। এত সুন্দর হয়েছে না শিল্পী ভাবনা, আমি মানে ভাষায় বলে বোঝাতে পারবো না। চলো পুরো প্যান্ডেলটা তোমরা একটু দেখে নাও। কি ঠিক বলেছি না যে এত সুন্দর হাতের কাজ? আর মাতৃপ্রতিমার রূপ দেখেছো? অসাধারণ মাতৃপ্রতিমার রূপ। জমিদার বাড়িতে যেমন মাতৃপ্রতিমা হয় ঠিক সেমনি মাতৃপ্রতিমা হয়েছে এখানে। আর দেখো চতুর্দিকটা দেখে মনে হচ্ছে না কোনো একটা পুরনো জমিদার বাড়িতে দাঁড়িয়ে রয়েছি। কেউ বলবে যে এটা একটা প্যান্ডেল? আর কি মানুষের ভিড় দেখেছো, কি মানুষের ভিড়, খুব ভালো লেগেছিল। তোমাদের কাছে কেমন লাগলো জানিও কিন্তু আমাকে কমেন্টে। আর এত সুন্দর শিল্পীর হাতের কাজ, আর মাতৃ প্রতিমাটা দেখো কি সুন্দর, তাই না? সত্যি মন ভরে গেল এই প্যান্ডেলটা দেখে। তোমাদের আমি কিছুদিন আগেই প্যান্ডেলটাই শেয়ার করেছিলাম, তখন প্যান্ডেল তৈরির কাজ চলছে। মাতৃ প্রতিমা দেখো, অসাধারণ রূপ, অসাধারণ রূপ, দারুণ দারুণ। হ্যাটস অফ শিল্পীকে আমি কুর্নিশ জানাই। আর পুজো দেখতে গেছি, প্যান্ডেল দেখতে গেছি, ফটো না তুললে হয় বলো? তাই কর্তাগিনি টুক করে একটা ফটোও তুলে নিলাম। তারপর সেখান থেকে চলে গেলাম আমরা নিউ ব্যারাকপুরে একটা ঠাকুর দেখব বলে। এখানে করেছে এরা ধানের গোলা।
খুব সুন্দর প্যান্ডেলটা। এখানে প্রত্যেক বছর প্যান্ডেল খুব ভালো হয়। আর এখানে করেছে পুরো ধানের গোলায়, ধানের গোলা রয়েছে, তার মধ্যেই মাতৃ প্রতিমা, মানে এখানকার থিম হচ্ছে ধানের গোলা। এটা হচ্ছে নিউ ব্যারাকপুরের একটা প্যান্ডেল। চলো আমরা এই প্যান্ডেলটা একটু ঘুরে দেখে নিই। কি কেমন লাগলো প্যান্ডেলটা? এই যে দেখো, এটা হচ্ছে ধানের গোলা আর মাতৃ প্রতিমা দেখেছো? অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। আর পাশে দেখলে পুরো সে ধানে মানে চালের বস্তাগুলো যেমন রাখা থাকে গোলায়, সেইভাবে করেছে। বাইরে কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছে, সন্ধেবেলা যেমন সন্ধে দিয়ে, আর পুরো ওপর অংশটা মায়ের পায়ের ছাপ দিয়েছে। এত সুন্দর অসাধারণ কাজ। এখানে হচ্ছে বেড়া আর মাদুর দিয়ে তৈরি কাজটা অসাধারণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। নিউ ব্যারাকপুরের এই প্যান্ডেলটা একবার অবশ্যই দেখে এসো, আশা করি ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই তো তোমাদের মধ্যে শেয়ার করলাম। চলো এবার নিউ ব্যারাকপুরের আর একটা পূজা মণ্ডপ দেখে নিই। এটা হচ্ছে বিশরপাড়া রেলগেটের কাছে এই পূজা মণ্ডপটি। এই পূজা মণ্ডপটি বেশ সুন্দর হয়েছে, বেশ সুন্দর, খুব ভালো লাগলো, তাই তোমাদের মধ্যেও এই পূজা মণ্ডপটি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। চলো পুজো মণ্ডপটি একটু দেখে নিই।
কি কেমন লাগলো তোমাদের এই পূজা মণ্ডপটি? তারপর ওখান থেকে আমরা চলে গেলাম বিদ্রোহী ক্লাব, নিউ ব্যারাকপুর বিদ্রোহী ক্লাবের পূজা প্যান্ডেল দেখতে। চলো এবার আমরা বিদ্রোহী ক্লাবের পূজা মণ্ডপটি দেখে নিই। এই পূজা মণ্ডপটি বিদেশি কোনো একটা কিছুর আদলে তৈরি হয়েছে। আমি শুনেছিলাম, আমার ঠিক মনে নেই, তাই তোমাদের কাছে বলতে পারলাম না। এইখানে কত ভিড় দেখেছো, মানুষ লাইন দিয়ে উঠছে। চলো আমরা এবার বিদ্রোহী পুজো মণ্ডপের থিমটা আমরা একটু দেখে নিই। কেমন লাগলো এই পূজা মণ্ডপটি? কি সুন্দর না, ভেতরে পুরো দেবদেবীর মূর্তি দিয়ে সাজানো রয়েছে এই পূজা মণ্ডপটি। এত সুন্দর সাজিয়েছে। আর এখানে মাতৃ প্রতিমার রূপ অসাধারণ, অসাধারণ। আমি শিল্পীকে কুর্নিশ জানাই যে শিল্পী এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে এনেছে এবং এই প্যান্ডেলটি তৈরি করেছে শান্তিপুর, নদিয়া জেলার শান্তিপুরের কোনো শিল্পী এই প্যান্ডেলটি তৈরি করেছে এবং মাতৃ প্রতিমা হচ্ছে নদিয়া কৃষ্ণনগরের। ওনারা অ্যানাউন্স করেছিল, আমি সেটা শুনেছিলাম, তাই তোমাদের মধ্যেও শেয়ার করলাম। এখন আমরা চলে এসেছি আমার বাড়ির কাছে ব্রতী সংঘের মাঠের পূজা মণ্ডপ দেখবার জন্য। ওরা করেছে বদ্রীনাথ। দেখো এই প্যান্ডেলটাও তোমাদেরকে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম। এইখানেও প্যান্ডেলটি দারুণ হয়েছে। এরা কুমোরটুলি থেকে মাতৃ প্রতিমা এনেছে এবং খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর। এখানে আগে আরও বড় পুজো হতো, তবে এখনও ভালোই হয়, খারাপ হয় না। চলো আমরা এখন আমার বাড়ির কাছে ব্রতী সংঘের পূজা মণ্ডপটি একটি দেখে নিই।
এখানে মাতৃ প্রতিমার রূপ দেখেছো? অসাধারণ। কুমোরটুলি থেকে এখানে মাতৃ প্রতিমা আনা হয়েছে। তা আজকে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।